দেখেন খুবই গুরুত্বপূর্ণ দুইটি math. এই ধরনের অঙ্ক কিন্তু বারবার পরীক্ষায় আমাদের আসে, যে কোনো সংখ্যার 40%-এর সাথে 45 যোগ করলে যোগফল যদি ওই সংখ্যা হয় তাহলে সংখ্যাটি কত? এগুলো বিশেষ পরীক্ষায় আসে, প্লাস গভর্নমেন্ট জব পরীক্ষায় আসে, প্লাস যে কোনো চাকরির পরীক্ষায় অথবা আমাদের যে স্কুলে বার্ষিক পরীক্ষা হয় এই পরীক্ষাগুলো থাকে। তো এটা কীভাবে মানে MCQ আকারে যদি আসে তাহলে কীভাবে এটা শর্টকাটে সমাধান করতে হইব আজকে আমি আপনাদের বলছি। তাহলে কোনো সংখ্যার 40%-এর সাথে যদি 45 যোগ করলে যোগফল যদি ওই সংখ্যা বলতে আমাদের কত আছে 100%, তাহলে আমরা লিখলাম যে 40%-এর সাথে যদি 45 যোগ করে আমাদের ওই সংখ্যা বলতে 100% হয়, তাহলে আমাদের সংখ্যাটি কত? তাহলে যোগ করলাম বা এই যে 40%-এর যদি ডান পাশে নিয়ে যাই তখন কি হবে? তো 45 সমান 100% বিয়োগ হলে 40%, বা 45 সমান হলো 60%। তাহলে 45 সমান 60% বা 1% সমান আমরা কি লিখতে পারি, বা 60% সমান যদি হয় 45, তাহলে 1% সমান হইবে 45 বাই হলো 60। আমাদের হিসাব যেহেতু 100%-এর, তাহলে আবার 100% বাইর করলাম যে 100% সমান কত হবে, তাহলে 45 গুণ হইল 100 বাই হলো 60, এইটা খাটি গেল। তখন 6 যদি ভাগ করি তাহলে কত হয়, 6 2 3 3 2 হইল 6 আর 2 5 10, ঠিক আছে। তাহলে এখানে কি দাঁড়াইলো দেখেন আমাদের 45, এখন 5 45-এ কত হইল, 5 5 25-এর 5 হাতে রইল 2। আচ্ছা এখানে 3 দিয়ে দেখা আমরা এখানে 3 নয়, কারণ 2 দিয়ে ভাগ করলে 2 3 6 আর 2 5 10, তাহলে 3 1 3, 3 15 রইল 45, তাহলে আমরা উপরে রইল 15 গুণ 5, 5 15 হইল 75, তাহলে এটা আমার পার্সেন্ট 72 টাকা। যাই হোক আমরা বুঝলাম যে 75%, এটা হলো আমাদের উত্তর। যে কোনো একটা অপশন ক খ গ দেওয়া থাকবো, আমরা ঠিক চিহ্ন দেবো, ঠিক আছে। কোনো সংখ্যা 40%-এর সাথে 45 যোগ করলে ওই সংখ্যা যদি হয় তাহলে ওই সংখ্যাটি কত, এই যে আমরা করলাম এইভাবে 45 যোগ 45% সমান 100%, অতি সিম্পল, ঠিক আছে। এরপরে অঙ্কটা দেখি, একটি সংখ্যা থেকে সংখ্যাটি 40% বিয়োগ করলে 30 থাকে, তাহলে সংখ্যাটি কত? তাহলে এটা আমরা কিভাবে করবো, একটি সংখ্যা থেকে সংখ্যাটি 40% বিয়োগ করে তাহলে সংখ্যাটি আমাদের কত 100%, 40% বিয়োগ যদি করি তাহলে আমার থাকে কত পার্সেন্ট, আরও 60%।
40% বিয়োগ করলে থাকে 60%, তাহলে 60% সমান হলো আমার 30, বা 1% সমান 30/60, কতই সহজ। বা 100% সমান 30 গুণ হলো 100 বাই হলো 60। শূন্য শূন্য কাটলাম, 3 2 6 আর 2 5 10, তাহলে 2 15 হইল, তাহলে আমার 15 গুণ 5, এই দুইটা অঙ্কের কিন্তু উত্তর একই। তাহলে অঙ্কটা আমার দুইভাবে আসতে পারে, 15 গুণ 5, এই যে 5-এ 15 গুণ করলাম, 5 15 75, তাহলে আমার আনসার হইল 75। এই অঙ্কটা কিন্তু দুইভাবে আসতে পারে, কোনো সংখ্যার 40%-এর সাথে 45 যোগ করলে ওই সংখ্যাটি হয়, তাহলে সংখ্যাটি কত? এটার উত্তর একই। আবার একটি সংখ্যা থেকে সংখ্যাটি 40% বিয়োগ করলে 30 থাকে, তাহলে সংখ্যাটি কত? এই যে দুটার উত্তর দেওয়া আছে, আপনারা যারা যদি ইয়ে হয় তাহলে স্কিপ করে দেখতে পারেন, ঠিক আছে? অতি সহজ, এর থেকে সহজ কোনো নিয়ম আমি মনে হয় না আছে করি। MCQ হয় যদি আসে মাত্র 2 মিনিটে এটা সমাধান করতে পারবেন। ওকে, ধন্যবাদ। আর এই চ্যানেলের সাথে থাকবেন, এইরকম অনেক শর্টকাট ট্রিক্স শিখে নেওয়া এই চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ, ভালো।